সালাম আলাইকুম আমি ডাক্তার মোহাম্মদ মিয়া কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ নারী শিশু হাসপাতালে বাদ ব্যথা প্যারালাইসিস স্পোর্টস ইঞ্জুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নির্মিত হ্যাঁ আজকে আমরা কথা বলবো স্পোর্টস ইঞ্জুরি নিয়ে স্পোর্টস ইঞ্জুরি কি স্পোর্টস ইঞ্জুরি হল খেলাধুলায় আঘাতজনিত সমস্যা এটি সাধারণত যারা স্পোর্টস প্লেয়ার বা যারা খেলাধুলার সাথে জড়িত তাদের এটি সাধারণত বেশি হয়ে থাকে কি কি কারণে অর্থাৎ কি কি ধরনের স্পোর্টস ইঞ্জুরি আমাদের সাধারণত হয়ে থাকে যেমন প্রথমে আমরা বলবো লিগামেন্ট ইঞ্জুরি লিগামেন্ট ইঞ্জুরি স্পোর্টস ইঞ্জুরির কারণে সাধারণত হয়ে থাকে মাসেল ক্রাম্প হয়ে থাকে মিনিস্কাস ইঞ্জুরি হয়ে থাকে স্প্রেন হয়ে থাকে স্ট্রেন অর্থাৎ টেন্ডিনাইটিস হয়ে থাকে আর স্পোর্টস ইঞ্জুরির কারণে ফ্র্যাকচার হয়ে থাকে এবং সাধারণত ওভার ইউজ অব দ্য জয়েন্ট অর্থাৎ একটা জয়েন্টের প্রত্যেকটা জয়েন্টের একটা লিমিটেশন আছে যে কতটুকু সে লোড নিতে পারবে যখন এটা ওভার ইউজ হয়ে যায় তখন এটা সাধারণত হয়ে থাকে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হবেন ব্যথা নিরাময়ের সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি ফিজিওথেরাপি চিকিৎসা নীন ব্যথামুক্ত জীবন